রাত দুপুরে কোঁ কোঁ পোঁ পোঁ শব্দ। সবে শুয়েছি, ঘুমে চোখ জড়িয়ে এসেছে। বিচিত্র শব্দে উঠে বসলাম। ব্যাপারটা কি? আমেরিকায় নতুন এসেছি, এদের কাণ্ড কারখানার সঙ্গে এখনও তেমন পরিচয় হয়নি। ক্ষণে ক্ষণে চমকে উঠতে হয়। এখন যেখানে আছি তার আমেরিকান নাম রুমিং হাউস। পায়রার খোপের মতো ছোট্ট একটা ঘর। সেই ঘরে সোফা কাম বেড, পড়ার টেবিল, টেবিলের একপাশে একটা এফ এম রেডিও। এই হলো আমার ঘরের সাজসজ্জা। ভাড়া পঞ্চাশ ডলার, জলের দামই বলা চলে। আমেরিকান এক দম্পতি তাদের বসতবাড়ির দোতলার সব কটা ঘর ভাড়া দিয়ে দিয়েছেন। দরিদ্র বিদেশি ছাত্ররা এইসব ঘরে থাকে। কমন বাথরুম, রান্নাঘর নেই। খেতে হয় বাইরে, সিগারেট খাওয়া যায় না। ল্যান্ডলেডি ঘর ভাড়া দেওয়ার সময় কঠিন গলায় এই তথ্য জানিয়ে দিয়েছেন। উঁচু ভলিউমে স্টেরিও শোনা নিষিদ্ধ, নানান বায়নাক্কা। তবুও এখানে উঠে এসেছি, কারণ সস্তা ঘর ভাড়া। তাছাড়া জায়গাটা ইউনিভার্সিটির খুব কাছে, ওয়ার্কিং ডিস্টেন্স। নর্থ ডাকোটার এই প্রচণ্ড শীতে দূর থেকে ক্লাস করতে আসা সম্ভব নয়। একটা গাড়ি যে কিনে নেব সেও দুরাশা। দুপুরে ইউনিভার্সিটি মেমোরিয়াল ইউনিয়নে খেয়ে নিই। সন্ধ্যায় যখন ঘরে ফিরি সঙ্গে থাকে একটা হ্যামবার্গার, ওই খেয়েই রাত পার করি। রুমিং হাউসে উঠে এসেছি পনেরো দিন হলো, কারো সঙ্গেই তেমন পরিচয় হয়নি। আমার পাশের রুমে আছে ভারতীয় ছাত্র অনন্ত নাগ। সে আমাকে দেখলেই আবে ইয়ার বলে একটা চিৎকার দেয়, তারপর নিজের ঘরে ঢুকে পড়ে। কথাবার্তা এই পর্যন্ত। কোনার দিকের ঘরে থাকে কোরিয়ান ছাত্র হান। সে ইংরেজি একেবারেই জানে না। আমাকে একদিন এসে বলল, হেড পেই মার্ডার মার্ডার। অনেকক্ষণ পরে আমি বুঝলাম সে বলার চেষ্টা করছে মাথায় যন্ত্রণায় মারা যাচ্ছি। তার সঙ্গে ভাষার কারণেই ভাব হবার কথা নয়। আমার ঠিক মুখোমুখি ঘরে থাকে ফিলিপিনো মেয়ে তোহা। তেইশ চব্বিশ বছর বয়স, অত্যন্ত রূপবতী। এই মেয়েটির ভাবভঙ্গি বিচিত্র। সে কারো সঙ্গে কথা বলে না, প্রায়ই গভীর রাতে ফুঁপিয়ে কাঁদে।
পঞ্চম বর্ডার এক আমেরিকান বুড়ি, নাম এলিজাবেথ। শুরুতেই আমাকে সাবধান করে দেওয়া হয়েছিল আমেরিকান বুড়িদের থেকে যেন শত হস্ত দূরে থাকি। আমেরিকান সমাজে বুড়ো বুড়ির কোনো স্থান নেই, তারা খুবই নিঃসঙ্গ। কাজেই কথা বলার কাউকে পেলে বুড়ো বুড়িরা তার জীবন অতিষ্ঠ করে দেয়। অনন্তনাগ আমাকে আগেই বলে দিয়েছে, এই বুড়িকে পাত্তা দেবে না। পাত্তা দিয়েছ কি মরেছ, সিন্দাবাদের ভূতের মতো কাঁধে চেপে বসবে, আর নামাতে পারবে না। বুড়ি কয়েকবারই আমার সঙ্গে কথা বলার চেষ্টা করেছে। আমি অনন্তনাগের উপদেশ মনে রেখে শুকনো গলায় বলেছি, এখন তো কথা বলতে পারবো না, পড়াশুনো করছি। বুড়ি সঙ্গে সঙ্গে বলেছে, আচ্ছা আচ্ছা, পরে কথা হবে, এক জাহাজের যাত্রী দেখা তো হবেই, হা হা হা। বরং এক কাজ করো, তোমার লেখাপড়ার চাপ যখন কম থাকবে আমার ঘরে চলে এসো, হ্যাঁ, গল্প করব। আমি এখনও তার ঘরে যাইনি, যাবার উৎসাহ বোধ করিনি। এখন এই মধ্যরাতে বিছানায় জেগে বসে আছি, শুনছি বিচিত্র কোঁ কোঁ শব্দ। মেজাজ খুব খারাপ হয়ে গেল। পরদিন ভোরে মিড টার্ম পরীক্ষা, ভালো ঘুম দরকার। এ কি যন্ত্রণা! শব্দের উৎসের সন্ধানে দরজা খুলে বাইরে বের হলাম। দেখা হলো অনন্তনাগের সঙ্গে। সেও বিরক্ত মুখে বের হয়েছে। আমি বললাম, কিসের শব্দ? অনন্ত শুকনো গলায় বলল, ব্যাগ পাইপ। ব্যাগ পাইপটা কি? এক ধরনের বাদ্যযন্ত্র, আইরিশরা বাজায়। ফুসফুসে কিন্তু মারাত্মক জোর লাগে ওটা বাজাতে। কে বাজাচ্ছে? এলিজাবেথ। কি যন্ত্রণা বলো তো দেখি। তুমি কি বুড়িকে বলে আসবে এখন মিড নাইট? বুড়ির কোনো রাইট নেই এই মিড নাইটে আমাদের বিরক্ত করার। আমি এলিজাবেথের ঘরের দিকে এগোলাম। দরজা হাট করে খোলা। বুড়ি বিছানায় পা তুলে ব্যাক পাইপ নিয়ে বসে আছে। এই বাদ্যযন্ত্রটি বাজাতে ফুসফুসের প্রচণ্ড জোর লাগার কথা। আশি বছরের বুড়ি এই জোর কোথায় পেল কে জানে। আমাকে দেখেই বুড়ি হাসি মুখে উঠে এলো, আহমদ welcome. প্রথমেই অভদ্র হওয়া তো যায় না। আমি বললাম, কেমন আছো? ভালো, খুব ভালো। গ্যারেজ সেল থেকে একটা ব্যাক পাইপ কিনে ফেললাম, একেবারে ব্র্যান্ড নিউ, মাত্র কুড়ি ডলারেই দিয়ে দিল। চমৎকার না জিনিসটা? হ্যাঁ চমৎকার। অনেকদিন থেকেই শখ ছিল একটা বাদ্যযন্ত্র বাজানো শিখব, তাই। আমি বললাম, ব্যাকপাইপ বাজানো তো খুব কঠিন, শুনেছি ফুসফুসের খুব জোর লাগে। উনি বললেন, তা লাগে, প্রথমে বাতাস ভরাটাই কষ্ট, একবার ভরা হয়ে গেলে মোটামুটি সহজই বলা চলে। তুমি বসো না, দাঁড়িয়ে আছো কেন?
আমি বললাম, আমি অন্য একদিন এসে বসবো, কাল আমার একটা পরীক্ষা, মিড টার্ম, আমার ঘুম দরকার। ওহ, অফকোর্স, আমার বাদ্যযন্ত্রে তোমার ঘুমের অসুবিধা করলাম কি? হুম হুম, কিছুটা তো করেছো। সরি, এক্সট্রিমলি সরি, আর বাজাবো না, তুমি নিশ্চিন্ত হয়ে ঘুমাও। জাস্ট মিনিট, তোমাকে এক মগ হট কোকা বানিয়ে দিচ্ছি। হট কোকার মতো ঘুমের ওষুধ আর হয় না। আমি বললাম, তোমাকে ধন্যবাদ, তবে হট কোকা এখন খেতে ইচ্ছে করছে না। সে বলল, না বললে তো হবে না, আমার কথা শোনো, খেয়ে দেখো, মরার মতো ঘুমোবে। হাজব্যান্ডের যখন মৃত্যুর পরে আমার অনিদ্রা রোগ হলো, সারা রাত জেগে থাকি, ঘুম আসে না, তখন এই ওষুধটা আমি আবিষ্কার করলাম। আমি লক্ষ্য করলাম কথা বলতে বলতে বুড়ি হিটিং কয়েল দিয়ে জল গরম করে ফেলেছে, তার মানে কোকা প্রস্তুত। আমাকে খেতে হলো। খেতে খেতে বুড়ির গল্পও শুনতে হলো। তার চার ছেলে মেয়ে, এক একজন এক এক জায়গায়। গত দশ বছর ধরে কারোর সঙ্গে দেখা নেই, তবে যোগাযোগ আছে। ওরা চিঠি লেখে, ছবি পাঠায়। আহমদ, তুমি আমার নাতি নাতনিদের ছবি দেখবে? আমি বললাম, আজ থাক, অন্য একদিন দেখব। আচ্ছা থাক, তুমি আরাম করে ঘুমাও। গরম কোকা খেয়েছো, চমৎকার ঘুম হবে, দেখবে এক ঘুমে রাত কাভার। গরম কোকা খাওয়ার কারণেই হয়তো সেই রাতে আমার এক ফোঁটা ঘুম হলো না। বিছানায় এপাশ ওপাশ করে কাটালাম। ভোরবেলায় বাথরুমে যাচ্ছি, এলিজাবেথের সঙ্গে দেখা। সে হাসি মুখে বলল, কেমন ঘুম হলো বলো তো? আমি বিরক্তি চেপে রেখে বললাম, ভালোই। বুড়ি উচ্ছ্বসিত গলায় বলল, বলেছি না চমৎকার ঘুম হবে, কি কথা ঠিক হলো? রুমিং হাউসের বুড়ি আমাদের খুব বিরক্ত করতে লাগলো এইভাবেই। জানা গেল সে ডাকযোগে ব্যাকপাইপ বাজানো শিখছে। ডাকযোগে বাইবেল শেখা যায় জানি, কিন্তু বাদ্যযন্ত্র বাজানোও যে শেখা যায় তা জানতাম না। এই বিচিত্র দেশে সবই সম্ভব। কিছুদিন পরপরই মাঝরাতে কোঁ কোঁ পোঁ পোঁ শব্দ হতে থাকে। তিক্ত বিরক্ত অবস্থা। একদিন অনন্তনাগ খুব চিৎকার চেঁচামেচি করে এলো, তুমি বাজনা শিখছো ভালো কথা, দুপুর রাতে কেন? দিনে শিখতে পারো না? দিনে আমরা কেউ থাকি না, তখন ঘর ফাঁকা থাকে। বুড়ি বলল, দিনে আমার নানান কাজকর্ম থাকে। তোমার আবার কিসের কাজকর্ম? তুমি তো ঘুরে ঘুরেই বেড়াও। হ্যাঁ, এটাই আমার কাজ। খুব ভালো কথা, রাতে যখন তোমার ওই বাদ্যযন্ত্র বাজাও তখন দরজাটা বন্ধ করে রাখতে পারো না?
বুড়ি তখন বলল, এই বাদ্যযন্ত্র ফাঁকা জায়গায় বাজাতে হয়, ইনস্ট্রাকশনে সেরকমই লেখা আছে, বিশ্বাস না করলে পড়ে দেখতে পারো। অনন্ত রেগে গিয়ে বলল, তোমার নামে বাড়িওয়ালার কাছে আমরা নালিশ করব। করতে চাইলে করো, তাতে কোনো লাভ হবে না। বাড়িওয়ালার সঙ্গে যে আমার লিজ এগ্রিমেন্ট হয়েছে না, সেখানে কোথাও লেখা নেই যে ব্যাগপাইপ বাজানো যাবে না। অনন্ত আরও রেগে গেল, বলল, তুমি না অতি নিম্ন শ্রেণীর একটি প্রাণী। বুড়ি বলল, ছি ছি, অমন কথা বলবে না, আচ্ছা যাও, আর বাজাবো না। কয়েকদিন সত্যিই বাজনা বন্ধ থাকে, তারপর আবার শুরু হয়। রাগে দাঁত কিড়মিড় করি, কিন্তু বুড়ি সদা হাস্যময়ী। দেখা হলে এক গাদা কথা বলবেই। আমার নাতনি অ্যানির দাঁত উঠেছে, ছবি পাঠিয়েছে, দেখবে কি যে সুন্দর, অ্যাঞ্জেলের মতো লাগে। আমার মনে হয় এই পৃথিবীতে তার মতো সুন্দর বাচ্চা আর জন্মায়নি। সামারে তাকে দেখতে যাব। ছেলেকে লিখেছি টিকিট পাঠাতে, ও টিকিট না পাঠালে তো যেতে পারবো না। ও লিখেছে পাঠাবে। ছেলে টিকিট আর পাঠায় না, বুড়িরও যাওয়া হয় না। আমেরিকার অসংখ্য হতদরিদ্র বুড়িদের সে একজন। সোশ্যাল সিকিউরিটির টাকায় কোনো ক্রমে বেঁচে আছে। বাড়ি ভাড়া, খাবার খরচ, মেডিকেল ইন্স্যুরেন্স দিয়ে বুড়ির কাছে আর কিছুই থাকে না। এর মধ্যে তার আবার পার্টি করার বাতিক আছে। সস্তা ধরনের কয়েক বোতল মদ কিনে সে প্রায়ই পার্টি লাগিয়ে দেয়। ইউনিভার্সিটি থেকে ফিরে এসে দেখি দরজার গায়ে নোট ঝুলছে। নোটে পেঁচানো হরফে লেখা, প্রিয় বন্ধু, আজকের দিনটি আমার জীবনের বিশেষ দিন। এই দিনে আমার স্বামী ববের সঙ্গে প্রথম দেখা। এই দিনেই আমরা প্রথম একসঙ্গে ডিনার করি এবং বব আমাকে বলে I love you. বিশেষ দিনটিকে স্মরণ করে রাখার জন্যে ছোট্ট একটা পার্টির আয়োজন করেছি। আয়োজন অতি ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যেই সীমাবদ্ধ। তুমি আসবে। পার্টিতে যেতে ইচ্ছে করে না, কিন্তু না গিয়ে উপায় নেই। বুড়ি দশ মিনিট পর পর এসে বলবে, কই এখনো এলে না? সবাই এসে গেছে, শুধু তোমার জন্যেই অপেক্ষা। আমি যাবার পরে দেখলাম আমিই শুধু এসেছি, আর কেউ আসেনি। বুড়ি এই এক কথা সবাইকেই বলে বলে আসছে। ঘরে মোমবাতি জ্বলছে, টেবিলে কিছু পটাটো চিপস, চীনাবাদাম, কাজু বাদাম এবং দু বোতল রেড ওয়াইন, যার দাম বড় জোর ছ থেকে সাত ডলার। ঠোঁটে টকটকে লাল রং মেখে বুড়ি হাসি মুখে ঘুরে বেড়াচ্ছে। তাকে দেখে মনে হচ্ছে তার আনন্দের সীমা নেই। পার্টিতে লোক বলতে আমরা কজন, বাড়িওয়ালা বাড়িওয়ালি কখনোই আসে না। বুড়ির বাইরের কোনো বন্ধু বান্ধবও নেই, আমাদেরই সে ঘনিষ্ঠ বন্ধু ধরে নিয়েছে।
পার্টির মধ্যমণি হয়ে লাল মদের গ্লাস হাতে নিয়ে বুড়ি এর তার কাছে যায়, উজ্জ্বল চোখে বলে, জীবন বড় আনন্দময়, কি বলো? আমরা বিরস মুখে বলি, হ্যাঁ। বড় সুন্দর পার্টি হলো, তাই না? অসাধারণ। আমরা তাতেও বলি, হ্যাঁ, অসাধারণ। বুড়ি বলে, আমার মনে হচ্ছে আমি আমার ইউথে ফিরে গেছি। আমরা বলি, খুব ভালো কথা, ফিরে যাও। এলিজাবেথ তার যৌবনে ফিরে যাবার ব্যবস্থা এত ঘন ঘন করতে লাগলো যে আমরা তিত বিরক্ত হয়ে গেলাম। পার্টিতে যাওয়া বন্ধ। সে এসে করুণ গলায় বলল, আজ আমার এমন একটা দিন, আর তোমরা কেউ আসবে না, পড়াশুনোর খুব চাপ। বুড়ি বলল, আজ দিনটি আমার জন্য খুব স্পেশাল। আজ বব আমাকে প্রপোজ করেছিল। ষাট বছর আগের কথা, অথচ মনে হয় এই তো সেদিন। প্লিজ, আজ যেতে পারবো না, অ্যাসাইনমেন্ট রয়েছে। ঘন্টা খানেকের জন্য এসো। অসম্ভব, একেবারেই অসম্ভব। বুড়ি একা একাই পার্টি করে এবং একসময় ভয়াবহ ব্যাগ পাইপ বেজে ওঠে। আমাদের কাউকে না কাউকে ছুটে যেতে হয়। আমাদের কাছে অসহ্য বোধ হয়, এ কি যন্ত্রণা। যাই হোক, শীতের শুরুতে যন্ত্রণার অবসান হলো। জানা গেল টাকা পয়সার অভাবে এলিজাবেথ তার ব্যাগ পাইপটা বিক্রি করে দিয়েছে। আমরা স্বস্তির নিঃশ্বাস ফেললাম, বাঁচা গেল, এখন আর মাঝরাতে ঘুম ভেঙে ছুটে যেতে হবে না। এরকমই একটা বিকেলের কথা। অনন্তর কাছে শুনলাম বুড়ি হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। অবস্থা খুব একটা ভালো নয়। মনটা একটু খারাপই হলো। সেন্ট জোসেফ হাসপাতালে বুড়িকে দেখতে গেলাম। বুড়ি তো মহা খুশি, উজ্জ্বল চোখে বলল, কার্ড কার্ড এনেছ? অসুস্থ কাউকে দেখতে হলে কার্ড নিয়ে যাওয়ার নিয়ম আছে। আমি গেটওয়েল কার্ড নিয়ে যেতে ভুলে গেছি। এলিজাবেথ বলল, আমি কার্ডগুলি জমাচ্ছি, তুমি না পরের বার আসার সময় কার্ড নিয়ে এসো। আচ্ছা, আনবো। বুড়ি বলল, এই দেখো হান কি সুন্দর কার্ড দিয়েছে, আর এই কার্ডটা দেখো, এটা দিয়েছে তোহা। আহা, মেয়েটা বড় ভালো। আর অনন্ত কি করেছে দেখো, শুধু যে কার্ড দিয়েছে তাই না, ফুলও নিয়ে এসেছে। বেচারার টাকা পয়সা নেই, এর মধ্যে আবার এত খরচ। আমি খুব রাগ করেছি জানো। বুড়ির আনন্দ দেখে বড় ভালো লাগলো। ভিজিটিং আওয়ারের শেষে বের হচ্ছি, বুড়ির গলার স্বর নামিয়ে বলল, তোমাদের কাছে আমার একটা ক্ষমা প্রার্থনা করার আছে। আমি আগ্রহ নিয়ে তাকালাম। বুড়ি লাজুক গলায় বলল, ব্যাক পাইপ কেন বাজাতাম জানো? একা একা থাকতে থাকতে এত খারাপ লাগতো। কুৎসিত বাজনাটা বাজলেই তোমরা কেউ না কেউ ছুটে আসবে, তাহলে তো খানিকক্ষণ কথা বলতে পারবো। সরি, তোমাদের কষ্ট দিয়েছি।
বুড়ির কথা শুনে আমার মনটা অসম্ভব খারাপ হয়ে গেল। কোনো কথা আর বলতে পারলাম না। বুড়ি দু মাস রোগ ভোগ করে সুস্থ হলো। তারপর বাড়ি ফেরা উপলক্ষে আমরাই একটা ছোট্ট নতুন পার্টির ব্যবস্থা করলাম। শুধু পার্টিই নয়, বুড়ির জন্য সামান্য উপহারও আছে, নতুন একটা ব্যাগ পাইপ। আমরা সবাই চাঁদা দিয়েই কিনেছি। আমেরিকানরা কাঁদতে পারে না, এই কথা যে বলে সে মহামূর্খ। অনন্ত নাগ যখন ব্যাগ পাইপ বুড়ির হাতে তুলে দিল, বুড়ি অবাক হয়ে আমাদের সবার দিকে খানিকক্ষণ তাকিয়ে রইল। তারপর শিশুদের মতো চিৎকার করে কাঁদতে লাগলো। কান্নার এমন মধুর দৃশ্য আমি আমার জীবনে খুব বেশি দেখিনি। এতক্ষণ পড়ে শোনালাম গল্প বুড়ি, কলমে হুমায়ুন আহমেদ। ধন্যবাদ।